হ্যালো বন্ধুরা, তোমরা সবাই জানো যে আমার দিদা অসুস্থ, তো আজকে কলকাতা পাঠানো হয়েছে। তোমরা সবাই প্রার্থনা করবে যে তাড়াতাড়ি যাতে সুস্থ হয়ে ফিরে আসে। সবার কাছে একটাই অনুরোধ। এই দেখো দিদা বসে রেডি হয়ে আছে, কখন ডাক্তার আসবে এসে নিয়ে যাবে। আজকে তো একটু উঠে বসেছে, অন্যদিন তো বিছানায় শুয়ে থাকে। তো তোমরা সবাই আমার এই ভিডিওটা স্কিপ না করে সবাই দেখবে, অবশ্যই একটা লাইক ফলো করবে এবং প্রার্থনা করবে যাতে ঠিকঠাকভাবে সুস্থ হয়ে আবার আমাদের কাছে ফিরে আসে। ওকে সবাই, তো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো এবং আমার পাশে থেকো।
দিন আর দেন। আজকে আর শ্বাসকষ্ট হয়েছে না তো?
না।
শ্বাসকষ্ট লাগেনি?
স্যার উঠতো স্যার, উঠতো স্যার, খুব কষ্ট হইল।
উঠতো স্যার? কনজেনারেশন কমই আছে, এই নাইনটি ওয়ান নাইনটি টু তো থাকতে আছে।
হুম
ঠিক আছে, আর হবে না তো?
আমারটা দেখেন স্যার।
হ্যাঁ,
আমরা পরে আগে আমার এটা মাথাটা বাইরে
আস্তে আস্তে,
মাঝখানটা বয়েন, মাঝখান বরাবর বয়েন, হ্যাঁ বয়েন, আস্তে আস্তে বয়েন। এবার আস্তে আস্তে শুয়ে যান।
হ্যাঁ শুইতাম।
শোন, শোন তো।
আর কোনো রাত তোমার তো আরামের লেগে কইতাছে গোমা।
আরে
কিচ্ছু তো না।
হ্যালো,
শোন শোন।
হ্যাঁ হরিওম হরিওম, এটাই
আজকে আজকে আমি পেশেন্ট দেখতাম, আমি বাইরে যেতেছি। হ্যাঁ শোন, সোজা শোন, সুন্দর করে শোন।
এই আস্তে। হ্যাঁ
হাঁটু করেন।
পাটি সোজা করেন না, কিছু না, পাটি সোজা করেন।
হ্যাঁ, কি হয় তুমি স্ট্যান্ডার্ড তুলে দেন।
বেলটা দে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তুই বেলটা দাও।
মা যাও, বাবার সাথে গিয়ে গাড়িতে উঠো, যাও।
এই আবুলের কন্যা আমার ব্যাগটার কাছে দাঁড়ায়।
তোরা বাইরে দুজন বাইরে একসঙ্গে।
গেটটা টান তো উপরে শোনা।
তোমরা কিন্তু আসতে নাইমো, এই সিঁড়ি দিয়ে আস্তে আস্তে নাইমো।
এটা বড় হলো।
মাথা এখানে।
এবার যদি বইতে চায় এবার উঠতে আপনি বইয়ে থাকেন গা, তখন আপনার যেমনি ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ তাহলে উঠতে বয় দেন।
হ্যাঁ হ্যাঁ, তখন আপনি যেমনি আরাম পারেন না, আমি চাই যে আপনার যাতে এই জায়গাটা পরিশ্রম না হয়।
ও দিদা বইয়া যাইবা?
হ্যাঁ বই থাকতে পারবো।
দিদা বইবা?
বই
ও আচ্ছা বইয়া যাইব, তাহলে খুইলা দিয়া লও।
হ্যাঁ বইয়েন বাবুরে, বেলটি খুললা দে একটু বই
আচ্ছা তুলবো তুলবো তুলবো।
বইয়া যাক বইয়া।
আচ্ছা সবাই আছে, তুমি
আসি আসি।
দে, দে বইয়ে দে, উঠেন উঠটা বইয়েন আস্তে আস্তে।
এই চশমাটা কই, চশমাটা?
এবার মাথাটা পিছন দিকে করে সেদিকে পিছন দিকে ঘুরে আর একটু পিছনে যান, বইয়েন।
হ্যাঁ কমরটা নও, কমরটা নও।
হ্যাঁ নিজে নিয়ে যেতে পারবেন,
এখানে আরো এখানে
হ্যাঁ
আস্তে আস্তে যান।
দেখাই যাবেন, নিজে লগে দেখাই যাবেন। আরো যান, আরো যান, আরেকটু আরেকটু আচ্ছা আছে, দেখাই যাবেন।
হ্যাঁ বাস,
ধাক্কা দিয়ে বসো। হ্যাঁ
আরেকটু যান গা, যান,
আরাম করে যাবো।
এই ব্যাগটার মধ্যে কাপড় চোপড় আছে বলছেন, ব্যাগটা পিছনে দিয়ে দে তাহলে আরো ভালো হইব।
আরেকটু যান গা, আরেকটু যান গা, তিনি দেখাই যাবেন।
গরম লাগবো নি?
না না
না না, আরেকটু যান।
ইয়ে কর, চশমা কই, চশমাটা? বাবু যাইব, নাইলে আমরা গাড়ি দিয়ে যাইব।
ওই তাহলে চশমা টশমা দিয়ে দেন,
বইব।
ও মামা দুইজনে বইতে।
একজন তাদের পাশে, ওইদিকে দুইজন, ওইদিকে একজন বইতে পারবে।
এ মা চশমাটা কই দিদা?
বউ আর হাতে দিলে বউ
ওই যে ওটা ওইটা।
যান এবার হেলান দিয়ে আরাম করে বইয়ে নেবেন। আর একটু আইতে পারবেন তো আপনি, আরেকটু
আরে তোমার সামনে ডাক্তার ওই, এই দাও বাস।
আরেকটু হয় না, বাস। এবার এবার বুঝতে পারবেন। ব্যাগটা ওদিকে রেখে আপনার পায়ের কাছে ব্যাগটি রেখে দেন, ওই বড় ব্যাগটা আগে রাখেন।
রাখতে পারবা।
আপনি আসতে উঠছেন দেখেন মাথায় লাগবো, ওই ব্যাগটা লাইনে রেখে দেন সেদিকে, বাস।
হুম ভাবছো তো ভালো জায়গায় যেতেছো, ভালো জায়গায় যেতেছো।
কাজের ব্যাগটা দিতে না
হ্যাঁ আস্তে আস্তে যাও।
হয়েছে তো না? এটা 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 না করে এগুলো কেটে বইবা বই না না দেখি মাথা খান।
থাকুক থাকুক এদিকে। না না আর কেউ বইতো না। হ্যাঁ
হুম
এই মাছ চুল দি বাইন্দা দিও।
এই
আচ্ছা আচ্ছা, ঠাকুমার লোক আছে, তুমি তুমি হেবে অফিস করো না।
হ্যাঁ কি গো ভালো আছো নি? ভালো নি?
জুতাটি পরে পরান যাবো তো, জুতাটি পরে পরান যাবো।
আমার হাতে
দাঁড়া করো দাঁড়া করো দাঁড়া করো দাঁড়া করো দাঁড়া করো।
আরে দাঁড় করান, দাঁড় করান, এত তাড়াহুড়ার কিচ্ছু না, এত এত কিছু করেন না। আয়েন বয়েন বয়েন বয়েন, আমি বইতে পারবো। আয়েন আমার সঙ্গে, আমার সঙ্গে জুতা ফাইট দেওয়ার পরে আয়েন আয়েন আস্তে আস্তে।
আস্তে বল, আস্তে বল,
চেয়ারটা একটু আগারে।
একটু সাইড করে দেন যে।
এই বয়েন বয়েন, আমি ধরছি, আপনি করতেন না। এবার পিছন দিকে যান, নিজে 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 পিছন দিকে যান। হ্যাঁ, এই দাঁড়ান, পায়ে মিরাক বেশি নামাই দেন। হ্যাঁ, জুতাটি পরাই দেন, জুতো জিওড়া পরাই দেন।
হ্যাঁ, শুনে ঠিক করো।
হ্যাঁ, বইয়েন।
আরে সিনেমা করতে যাইছি।
আর অসুস্থ দেন না ঠিক করিয়া, চুল ঠিক করে দিবেন, আবার কিছু হয়েছে বুঝলেন? তাহলে কি অসুস্থ নাকি? বুঝছেন নি? পাটা রাখে নিয়ে নেন, পাটা এই জুতাটি এই কারণে বলছিলাম ব্যাগে রাখতে বললা, ব্যাগে রাখো, পায়ে দিকে রাখেন, জুতাটি ব্যাগে ঢোয়া। আমি বাইরে কি দেখি ফোন ব্যাগে। জুতা ফ্লাইটের চেয়ারের সামনে যাইবো গা, ফ্লাইটের সামনে যাইবো গা, ধরে বসাই দেন, জুতা ব্যাগে রাখ।
এটা একটু ধরে রাখেন, বেল্টটা একটু ধরে রাখেন। হ্যাঁ, এবার তুই যা।
কিছু না
ঠিক আছে, ওই লাইন ধরে সব দাঁড়ায় রয়েছে। হুম,
এগুলো বাইরে তো বাইরে মনে তো ঠান্ডা হলো।
বাবা হাই বলো, আমরা কবে যাবো? হ্যাঁ হ্যাঁ আমরা।